প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আপনাদের সামনে একটি লাইভে আসলাম গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সামনে আলাপ আলোচনা করার জন্য। একেতেই শীতকাল, তার উপরে হালকা হালকা গরমের আবহাওয়া, তাই একটু ছাদে বসলাম, একটুখানি রোদ পোহালাম। তার মাঝখানে একটা বিষয় খুব মনে পড়ে গেল, যদি এই বিষয়ে একটু আগে আমি একটা ভিডিও আপলোড করেছি, যদিও ভিডিওটা এখনও পাবলিক করা হয়নি। তো ভাবছিলাম ছাদের উপর বসে একটুখানি রোদ পাওয়ার সঙ্গে সঙ্গে বিষয়টা নিয়ে আপনাদের সামনে একটু আলাপ আলোচনা করি, কারণ যারা আমার এই চ্যানেলের দর্শক অডিয়েন্স, তাদের সঙ্গে এই খোলামেলা আড্ডা হিসেবে গল্পের ছলে নিউজের কিছু বক্তব্য আপনাদের সঙ্গে যদি আমি তুলে ধরার চেষ্টা করি, তাহলে আপনাদেরও কোথাও যেন একটা ভালো লাগবে। একেবারেই খোলামেলা জায়গায় খোলামেলা অবস্থায় আপনাদের সঙ্গে গুরুত্বপূর্ণ একটি বিষয় শেয়ার করার জন্য আপাতত লাইভে আসলাম হঠাৎ করে। যদিও আমি এই মুহূর্তে লাইভে আসি না, বেশিরভাগ আমি লাইভে আসি রাত 8:30 কিংবা 9টা, নয়তো ওই সকাল 10টা 11টার দিকেই সম্ভবত আমি লাইভে আসি। আজকে লাইভে আসলাম গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে। সেই লাইভটি কতটা গুরুত্বপূর্ণ আপনাদের কাছে পরিবেশন হিসেবে তুলতে পারবো বা আপনাদের কতটা বোঝাতে পারবো সে বিষয়ে যথেষ্ট সন্দেহ থাকলে আপাতত আমি কিছু একটা আমার এই ছোট্ট মতে আপনাদের সামনে কিছু বক্তব্য রাখবো যে পশ্চিমবাংলায় রাজনীতি নিয়ে কিভাবে বাজার গরম করছে কিছু রাজনৈতিক নেতা। আর ইতিমধ্যেই যে বিষয়টি আমরা লক্ষ্য করছি, কোথাও যেন আপাতত পশ্চিমবঙ্গের জনগণ তথা ভারতবর্ষের জনগণকে বারবার বোকা বানানোর চেষ্টা করছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা মন্ত্রী মহোদয়গণ। যদিও আমরা ইতিমধ্যেই বড় একটা সংকটে রয়েছি, এসআইআর। হ্যাঁ, সে এসআইআর নিয়ে আমাদের একটা বিশাল এখন চিন্তা যে আমরা ঠিকঠাকভাবে আমরা আমাদের ফর্ম ফিল আপ করার সঙ্গে সঙ্গে তথ্য ঠিকঠাকভাবে বিএলও অফিসারদের কাছে দেওয়ার পরেও কিভাবে আমাদের সেই এসআইআরে এখনও হয়রানি হতে হচ্ছে। থাক, এ বিষয়ে আজকে কোনো কথা বলছি না। আজকে এসআইআর এর মূল বক্তব্য নয়, আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে বক্তব্য রাখার চেষ্টা করছি, বিষয়টা হলো হুমায়ুন কবিরকে নিয়ে। বিগত কয়েকদিন পূর্বে আমরা লক্ষ্য করেছি হুমায়ুন কবির নিজের দলকে যেভাবে আকাশচুম্বী একটা বিশাল অঙ্কে মার্জিনে নিজেকে নিয়োজিত করছে বা বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়ায় একের পর এক বক্তব্য রাখছে, তিনি এটাই বলছেন যে তিনি বর্তমান শাসক গোষ্ঠীর দুর্নীতি নিয়ে যেভাবে মুখ খুলেছেন, আগামী দিনে এই শাসক গোষ্ঠীর অর্থাৎ বর্তমান পশ্চিমবঙ্গের শাসক গোষ্ঠী তৃণমূলকে সরকারের বা তৃণমূল সরকারকে ফেলতে তিনি নাকি মরিয়া হয়ে উঠেছেন। এটা ঠিক আছে, এই অবধি মানে মোটামুটি মেনে নেওয়া যেতে পারে। কিন্তু ইতিমধ্যেই সেই হুমায়ুন কবির তিনি 2026 বিধানসভা নির্বাচনে যেমন মুর্শিদাবাদ থেকে শাসক গোষ্ঠী তৃণমূলকে একেবারে পরাজিত করার জন্য আদা জল খেয়ে তিনি লেগেছেন, এটাও কিন্তু ঠিকই আছে। কারণ আমরা লক্ষ্য করছি আপাত দৃষ্টিতে যেভাবে পশ্চিমবাংলার মুসলমান ভোট ব্যাংক নিয়ে যেভাবে তেজপাতার মতো ব্যবহার করছে, কোথাও শাসক গোষ্ঠী তৃণমূল কংগ্রেস, কোথাও লক্ষ্য করছি যে কেন্দ্র সরকার যে পার্টি ভারতীয় জনতা পার্টি, যার তত্ত্বাবধানে রয়েছেন আরএসএস সংঘ। এখন বক্তব্য হলো, এই যে বিশাল একটা ভোট ব্যাংক রয়েছে মুসলমানদের, এই ভোট ব্যাংকটা ইতিমধ্যে যেভাবে রাজনৈতিক দল, একাধিক রাজনৈতিক দল, কংগ্রেস হতে পারে, সিপিআইএম হতে পারে, আপনার মিম পার্টি হতে পারে, বিজেপি হতে পারে, বর্তমান শাসক গোষ্ঠী তৃণমূল হতে পারে, কিন্তু মুসলমানদের ভোট নিয়ে যেভাবে ছিনিমিনি খেলছে, যা সত্যি আমাদেরকে ভাবতে অবাক লাগছে যে আমাদের ভোটে, মুসলমানদের ভোটে আপনি নির্বাচিত সরকার হয়ে অথচ মুসলমানদের ভোটটাকে নিয়ে যেভাবে তোষণ করছে, সত্যি এটা আমাদের কাছে বড় লজ্জার বিষয়। ওখানে দাঁড়াও, সামনে আসবে না। তো বিষয়টা হলো, বিগত দিন লক্ষ্য করলাম যে হুমায়ুন কবির তিনি এসেছিলেন ফুরফুরা শরীফে। কারণবশত বলা হচ্ছে তিনি আগামী 2026 বিধানসভা নির্বাচনে আইএসএফ এর সঙ্গে জোট করতে চাইছেন। তানার মূল বক্তব্য এটাই যে বর্তমান শাসক গোষ্ঠীকে যে কোনো প্রকারে হারাতে হবে, বর্তমান শাসক গোষ্ঠী তৃণমূল সরকারকে ফেলে দিতে হবে, আবার নতুন একটা রাজনৈতিক দলকে ক্ষমতা আনতে হবে। তবে মোটামুটি সেই জায়গা থেকে কোনো মতে বিজেপিকে দোহাই করা হচ্ছে না, বলা হচ্ছে যে নাকি জেইউপি বা ভারতীয় এই মুর্শিদাবাদের জনতা উন্নয়ন পার্টির বা আগামী দিনে 2026 বিধানসভা নির্বাচনে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হওয়ার জন্য স্বপ্ন দেখছেন। কে দেখছেন না মুর্শিদাবাদের পাগলা হুমায়ুন। পাগলা হুমায়ুন কেন বলছি কথাটা, এই জন্য বলছি আপনাদেরকে, হুমায়ুন নিজেই যেভাবে একের পর এক বিধ্বংসী বক্তব্য দিচ্ছে, তিনি যেভাবে গর্জন করছে, মনে হচ্ছে যেন ওনার হাতে সমস্ত কিছু একেবারেই, আর উনি যা চান তাই হয়। কিন্তু এমনটা রাজনীতির মহলে কখনোই ঘটে না। রাজনীতিতে আসা বা আপনি একটা নতুন দল তৈরি করবেন, এটা সংবিধান আপনাকে অধিকার দিয়েছে, আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু সংবিধানের অধিকার নিয়ে আপনি রাজনৈতিক দল নিয়ে দল সৃষ্টি করে সাধারণ মানুষকে বোকা বানাবে, সাধারণ মানুষ সেটা টপ টপ করে গিলবে, এটা কিন্তু কোথাও মেনে নিতে পারছেন আপনারা কি আমার মতো?
বলছি, আপনি যখন দল গঠনের কথা বলেছেন, আপনি যখন নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকীদের নিমন্ত্রণ করেছিলেন আপনার দল উদ্বোধনের দিনে, তারা তাদের ব্যক্তিগত কারণে পরিস্থিতির শিকার হয়ে তারা যায়নি। এবং আপনি বলেছিলেন যে মুর্শিদাবাদে তিনি জোট করবেন কার সঙ্গে না মিম পার্টির সঙ্গে, হায়দ্রাবাদের ওয়াইসির যে বিশাল একটা সংগঠন বা দল রয়েছে মিম পার্টি, তার সাথে তিনি
ফোন দেখছে বলিস তো, ভাত খাওয়ার সময় ফোন দেখবি নি। ফোন দেখবি দেখ, খেলা কদু কর, ঢাকা করলে ভিটামিন খাবি,
জোট করবেন। তারপর বলেছেন তিনি এটা আশা করেছিলেন যে রাহুল গান্ধীর অর্থাৎ কংগ্রেসের সঙ্গে তিনি জোট করবেন, কিন্তু তিনি এটাও বলেছিলেন এই হুমায়ুন যে কংগ্রেসের সঙ্গে তিনি জোট করবেন, তবে অধীর বাবুর কথায় তিনি জোট করবেন না।
মিষ্টি ভিটামিন গাল
তবে কার কথায় জোট করবেন না? তিনি জোট করবেন রাহুল গান্ধীর হাত ধরে। রাহুল গান্ধী যদি মত দেয় যে হ্যাঁ তিনি জোট করবেন, তাহলে অধীর বাবুর হাত ধরে নয়, বরং রাহুল গান্ধীর হাত ধরে মুর্শিদাবাদে এই জেইউপি বা এই যে পার্টির চেয়ারম্যান সুপ্রিমো এই পাগলা হুমায়ুন তিনি জোট করবেন, অর্থাৎ 26-এ লড়াই করবেন। এটাও ঠিক আছে। কিন্তু বিগত দিনে একটা বক্তব্য শুনলাম হুমায়ুন কবিরের, তিনি মিডিয়ার সামনে গিয়ে বলছে যে আমি ভাঙড়, হ্যাঁ ঠিক শুনছেন, ভাঙড়, যে ভাঙড়ের বর্তমান একমাত্র বিধায়ক রয়েছেন আইএসএফের পক্ষ থেকে নওশাদ সিদ্দিকীকে নিয়ে একেবারে বিধ্বংসী, একেবারে কড়া ভাষায়, চাঁচাছোলা ভাষায় তানার বিরুদ্ধে আক্রমণ আনিয়েছেন, তানার ব্যক্তিগত স্বার্থে তিনি আঘাত করেছেন। এবং তিনি এটাও বলেছেন যে আগামী দিনে যদি নওশাদ বেশি চালাকি করে তাহলে ভাঙড়ের মাটি থেকে এই নওশাদ সিদ্দিকীকে একেবারেই ধূলিসাৎ করে দেবে, অর্থাৎ ভাঙড়ে পুরো জিরো ভোট পাবে এই নওশাদ সিদ্দিকী।
ধর ধর ধর, এই
কে বলছেন না হুমায়ুন কবির বলছেন? কাকে বলছেন না ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীকে। এই হুমায়ুন কবির কি এখনো কি জানে না যে তিনি যেভাবে সাধারণ মানুষকে নিয়ে বোকা বানানো খেলবেন আর সাধারণ মানুষ সেটা বোকার মতো টপ টপ করে গিলবেটা মোটেও একদম শোভা পায় না।
ওটা ভালো প্যান্টটা খেলবি, খেলা খেলবি, ভাত খাবি, খেলা ইচ্ছে হয় খেলবি, ফোন দেখার ইচ্ছে হয় ফোন দেখবি, তারপরে
কারণ ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি যেভাবে ভাঙড়ের মাটি যেভাবে আস্তে আস্তে কোথাও যেন এতটাই শক্ত হচ্ছে যে ভাঙড়ের মাটির অর্থাৎ এই আইএসএফ এর সুপ্রিমো বর্তমান এই নওশাদ সিদ্দিকী নিয়ে একেবারে রীতিমতো কপালে ভাঁজ পড়ছে বর্তমান শাসক গোষ্ঠীর সেকেন্ড ইন কমান্ডো অভিষেক ব্যানার্জির। কারণ আমরা বিগত দিন লক্ষ্য করেছিলাম যে বারুইপুরের এই শাসক গোষ্ঠীর বিশাল একটা জনসভায় এই শাসক গোষ্ঠীর তৃণমূলের second in commando Abhishek Banerjee তিনি বলছেন এবারে 2026-এ আপাতত বিশেষ করে দক্ষিণ 24 পরগনা থেকে 31-এ 31 পেতে হবে, অর্থাৎ যে ভাঙড় তাদের হাত থেকে চলে গিয়েছে এই ভাঙড়কে আর কোনো মতেই সেই আইএসএফ এর কবজায় না রেখে অন্তত শাসক গোষ্ঠীর কবজায় আনতে হবে।
তাকে দে, প্যান্টটা খুলে দেখে
কিন্তু প্রশ্ন হলো যে এই শাসক গোষ্ঠীর এই যে অভিষেক ব্যানার্জি বক্তব্যটি দিলেন, এই বক্তব্যটি দেওয়ার পর ইতিমধ্যে রাজনৈতিক মহলে বিভিন্ন ধরনের রাজনৈতিক বুদ্ধিজীবী মানুষগণ থেকে শুরু করে এবং বিশেষ করে শাসক গোষ্ঠীর অন্দরমহলে একটা টান টান উত্তেজনা সৃষ্টি হয়েছে।
হুম
তার পাশাপাশি বর্তমান বিশেষ করে পশ্চিম বাংলায় যারা খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষ, সাধারণ ভোটারেরা, যারা শ্রমিক, বিশেষ করে যারা দিনমজুরি বা কর্মজীবনের সঙ্গে জড়িত, তারাও ইতিমধ্যে একটা আওয়াজ তুলছে যে এটা কি ধরনের কথা হলো।
আমার মা বলছে হ্যাঁ, ধানের ভাত না খেলে আমি কিচ্ছু ঢুকবে না, ডাক্তার দেখিয়ে ভালো যদি স্কুল যাবে, খাওয়াটা ভালো হতো।
কারণ এই পশ্চিমবাংলার অনেকটা বিধানসভা আছে যে বিধানসভা একের পর এক গ্রাস করছে বা তাদের একেবারে হাতের মুঠোয় নিয়ে চলে আসছে কেন্দ্র সরকারের বিজেপি। তাহলে প্রশ্ন হলো, পশ্চিমবাংলায় যে কটা বিধানসভা রয়েছে তার মধ্যে অনেক সংখ্যক বিধানসভা তো বিজেপির আন্ডারে চলে গিয়েছে, তাহলে সেইটা নিয়ে কেন মাথা ব্যথা হচ্ছে না অভিষেক ব্যানার্জি শাসক গোষ্ঠীর? আর একমাত্র ভাঙড় নওশাদের কবলে থাকতেই কেন এত মাথাচাড়া হলো বা রাতের ঘুম হারাম করে দিচ্ছে এই নওশাদ সিদ্দিকী, প্রশ্ন এখন উঠছে। তার পাশাপাশি আমরা লক্ষ্য করেছিলাম যে হুমায়ুন কবিরকে নিয়ে তিনি একেবারে দল ঘোষণার সঙ্গে সঙ্গে যেভাবে প্রার্থী নির্বাচন করে দিলেন, সত্যি বাংলার মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ বিশাল একটা মনে করেছিল একটা নয়া চমক দেখাতো বা ম্যাজিক সৃষ্টি করেছেন এই পাগলা হুমায়ুন কবির। এবং তিনি সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়েছেন কটা বিধানসভায় আপাতত তিনি প্রার্থী দেবেন। এবং আমরা লক্ষ্য করেছিলাম প্রায় 3 থেকে 4টে বিধানসভায় প্রার্থীর নামও উল্লেখিত করেছিলেন। যদিও বালিগঞ্জের একজন প্রার্থীর নাম নিয়ে ইতিমধ্যে টান টান উত্তেজনা হয়, সেখানে প্রায় মুখ থুবড়ে পড়েছিলেন এই হুমায়ুন কবির। এবং তিনি এটা বলেছিলেন যে বালিগঞ্জের যে প্রার্থীকে নিয়ে বিশাল সংকুচিত বা অনুকুচিত হচ্ছে, সেখানে তিনি অন্য একটা নাম প্রকাশ করবেন, তবে তিনি হবে মুসলিম একজন প্রার্থী। কিন্তু বিষয়টা ওটাই নয়, বিষয়টা হওয়ার এটাই বক্তব্য যে যেখানে মুসলিম ভোট ব্যাংক তারা ইতিমধ্যে আপ্রাণ চেষ্টা করছে, তাদের যে বিশাল একটা ভোট ব্যাংক রয়েছে, যে ভোট ব্যাংকের আজকে শক্তিতে বা ভোট ব্যাংকের দৌলতে আজকে শাসক গোষ্ঠী মমতা কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর সরকারে এখনো আপাতত সেই চেয়ারে বসে আছেন। অথচ এই মুসলমানদের ভোট ব্যাংকে পাওয়ার পরে মুসলমানদের সমস্ত সুযোগ সুবিধা থেকে বয়কট করা হচ্ছে। এবং ইতিমধ্যে আমরা লক্ষ্য করছি যেভাবে এসআইআর এ যে ঘটনা আমরা ঘটছে, সেখানে দেখা হচ্ছে যে হিয়ারিং এ বিশেষ করে একটা বিষয় ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় খুব তুঙ্গে রয়েছে। বিষয়টি কি না, এসআইআর এ যেভাবে হিয়ারিং এ ডাক পড়ছে, সেই হিয়ারিং এ যখন বিশেষ করে সাধারণ মানুষেরা তারা যখন সেই হিয়ারিং এর জন্য সেখানে জমায়েত হচ্ছে, হিয়ারিং এর জন্য তৈরি হচ্ছে ডকুমেন্টস নিয়ে, সেখানে একটা বিষয় আমাদের সামনে উঠে এসেছে কিছু মিডিয়ার মাধ্যমে বা ডিজিটাল মিডিয়ার মাধ্যমে। কারণ এটা গদি মিডিয়া দেখাবে না, কারণ গদি মিডিয়াটা দেখালে তো আপনার বিজেপির বা কেন্দ্র সরকারের মুখ থুবড়ে পড়বে। জ্ঞানেশ কুমার নির্বাচন কমিশনার, তাদের দপ্তরে বেশ একটা উল্লাস সৃষ্টি হবে। সেই জন্য কি বলা হচ্ছে না, হিয়ারিং এ যাদেরকে ডাকা হচ্ছে তারা যদি রাম নামে হয়, অর্থাৎ এ দেশের এ রাজ্যের যদি হিন্দু সম্প্রদায়ের কোনো ব্যক্তি হয়ে থাকেন, তাহলে সেই হিয়ারিং এ সেই ব্যক্তির কাছে তেমন কোনো নথিপত্র চাওয়া হচ্ছে না, মাত্র দু একটা নথিপত্র চাওয়ার পরেই তাদেরকে হিয়ারিং কমপ্লিট করে দেওয়া হচ্ছে। কিন্তু ওখানে একটা বড় গেম খেলছে এই নির্বাচন কমিশন। সেখানে হিয়ারিংয়ে যখন কোনো মুসলিম ব্যক্তি অর্থাৎ রহিম ব্যক্তি বা মুসলিম কোনো মানুষের, সেটা হতে পারে ছেলে, হতে পারে মহিলা, যে কোনো ব্যক্তি হতে পারে, মুসলমান নাম শুনলে একেবারে তাদের মাথায় জোড়া বাজ পড়ছে এই হিয়ারিংয়ে এই নির্বাচন কমিশনদের। তখন তারা খুঁটিনাটি বিষয়ে নাড়ি ভুড়ি বার করে একেবারে যাচ্ছে তাই করে এবং একের পর এক ডকুমেন্টস তারা ইতিমধ্যে সেই হিয়ারিংয়ে মুসলিম ব্যক্তিদের কাছ থেকে চাওয়া হচ্ছে, যাতে এই মুসলমান নামধারী বা মুসলমান ধর্মে দীক্ষিত হওয়ার জন্য বা ভারতবর্ষের এই মুসলমান সম্প্রদায়কে টার্গেট করার জন্য একেবারে হেনস্থা করা হচ্ছে। এবং তাদের সবথেকে বিষয় এটাই যে আমরা লক্ষ্য করেছিলাম বিগত দিনে যে হিয়ারিংয়ে প্রায় শুভেন্দু বলেছিলেন 1.5 কোটি রোহিঙ্গা বাদ যাবে, সেখানে দেখলাম যে একটা রোহিঙ্গারও খুঁজে পেলেন না এখনো নির্বাচন কমিশন, অথচ দেখা গেল 58 লক্ষ নাম বাদ গিয়েছে। এবং সবথেকে মজার বিষয় এটাই যে শুভেন্দু অধিকারীরা বারবার হিন্দুদেরকে বা সনাতনীদেরকে বা মতুয়া সম্প্রদায়কে বলতেন তোমাদের কোনো ভয় নেই, এই এসআইআর এ সব মুসলমানদের নাম বাদ যাবে, গুটিকত হিন্দুদের নাম বাদ যাবে। কিন্তু মজার বিষয় এটাই হলো যে 58 লক্ষর মধ্যে প্রায় 50 থেকে 52 লক্ষ হিন্দু সম্প্রদায় ভাই বোনদের নাম বাদ গিয়েছে। আর এখন হাতে গোনা হয়তো লাখ চার সাড়ে চার মতো আপাতত দৃষ্টিতে আসছে যে মুসলমান নাম বাদ গিয়েছে। কিন্তু এই যে 4.5 থেকে 5 লাখ মুসলমান এসআইআর এর নাম বাদ গেল, তারা কিন্তু কেউই বেশিরভাগ সংখ্যক সবাই মৃত, নয়তো রাজ্য ত্যাগ করেছেন, কর্মসূত্রে ভিন্ন রাজ্যে তিনি বসবাস করছেন, নয়তোবা তার দুটো ডকুমেন্টস দুটো জায়গায় তিনি বসবাস করছেন। আপাতত পূর্বে যে জায়গা ছিল সে জায়গাটাই নেই, বর্তমান পথে পকেটে কিছু টাকা পড়েছে, সেই টাকার জন্য অন্য জায়গায় গিয়ে একটু শহরের দিকে গিয়ে একটুখানি নিরিবিলি জায়গা থেকে গিয়ে একটু শহরের গন্ধ পাওয়ার জন্য অন্য জায়গায় স্থানান্তরিত হয়ে সেখানকার বসতি গঠন করেছেন এবং যে ক্ষেত্রে দু জায়গায় বসতি হওয়ার জন্য এক জায়গায় বসতি ক্যান্সেল হয়ে গেছে, সেই হিসেবে বাদ গেছে। আপাতত দেখা যাচ্ছে যে সেই দৃষ্টিতে তাকিয়ে থাকলে মুসলমান এসআইআর এর নাম বাদ গিয়েছে খুব হাতে গোনা কয়েক সীমিত নাম, কিন্তু এসআইআর হিয়ারিং এ এমন একটা কবজা তারা করছে, সে 58 লক্ষ থেকে ইতিমধ্যে সেটা সংখ্যাটা দাঁড়িয়ে গিয়েছে প্রায় 1 কোটি নাম। আর সেই 1 কোটি নাম ধরে ধরে বাদ দেওয়ার চেষ্টা করছে মুসলমানদের। যাক, এই বিষয় নিয়ে আজকের আমার আলোচনা নয়, আলোচনা হলো আজকের গুরুত্বপূর্ণ লাইভ প্রতিবেদনে দর্শক যে হুমায়ুন কবিরকে নিয়ে বলছি, যেখানে ইতিমধ্যে আমরা সবসময় লক্ষ্য করি এই ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী এবং বর্তমান ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার মধ্যে যে একটা টান টান উত্তেজনা বা বাকযুদ্ধ আমরা সবসময় খবরের শিরোনামে লক্ষ্য করি, তার মধ্যে আবারও একটা নতুন উদ্ভব পাগলার আবির্ভাব হলো হুমায়ুন কবিরকে নিয়ে। বলছি, মুসলমানদের এই দুর্দশা কি আর কোনোদিনই কি কাটবে না? মুসলমান নামে কি তারা শক্তিশালী? তাদের মাথায় কি কোনো বুদ্ধি নেই না মগজের জায়গায় তাদের গোবর আছে? আমরা বলছি যারা আমরা মুসলিম ভাষাভাষী বা মুসলিম ধর্মে দীক্ষিত বা বিশেষ করে পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের মুসলিম ধর্ম হওয়ার জন্য যেভাবে আমাদের ভিন্ন রাজ্যে আমাদের ওপর আক্রমণ হানছে এবং পরিযায়ী শ্রমিকদের মৃত্যু ঘটছে, তারা বেশিরভাগই সংখ্যক লক্ষ্য করছে মুসলমান। তাহলে মুসলমান যদি মুসলমানের যদি না হয়, মুসলমান মুসলমানের মধ্যে যদি দলাদলি হয়, তাহলে আগের দিন আমাদের কপালে যে কি দুঃখ রয়েছে, কি যে ভয়ঙ্কর দিনের সম্মুখীন হতে হচ্ছে আমরা, তা আর বছর কয়েকের মধ্যে গেলে মোটামুটি একটা আন্দাজ পাওয়া যাবে। আর তার মধ্যে যদি উড়িষ্যার মতো, বিহারের মতো, বিশেষ করে আপনার উত্তরপ্রদেশের মতো, যদি যেমন ওখানকার সরকার গঠন হয়েছে বিজেপির তরফ থেকে যোগীদের মতো, হিমন্ত বিশ্ব শর্মার মতো, তাহলে বুঝতে পারবেন পশ্চিমবাংলায় যদি বিজেপি ক্ষমতায় চলে আসে তাহলে কপালে যে কি শনি নাচছে তা ইতিমধ্যে হাড়ে হাড়ে টের পাচ্ছেন। তো দর্শক, আপনাদের মূল বক্তব্য এটাই যে মুসলমান মুসলমানের যদি না হয় তাহলে আগামী দিনে মুসলমান যেভাবে মীরজাফরকে লক্ষ্য করেছিলাম যে যারা এই ভারতবর্ষের বুকে থাবা বসাতে চেয়েছিল, কোনো মতে না পারার কারণে তারা মুসলমানদেরকে দিয়ে মুসলমানের কাঁটা তুলিয়েছিল। কারণটি সিরাজদৌল্লাকে যেভাবে হত্যা করার জন্য এই বিভীষণের মতো বা জাত শত্রুর মতো বা ঘর শত্রুর মতো কাজ করেছিল এই বিভীষণের মতো এই মীরজাফর, যার দৌলতে আজ আমাদের ভারতবর্ষ আজকে সোনার দেশটা রসাতলে চলে গিয়েছে। সেই জায়গাটা এই যে পাগলা হুমায়ুনদের কথা ইতিমধ্যে বললাম, এরা কিভাবে সাধারণ মানুষকে আইবাস করার চেষ্টা করছে। আমরা লক্ষ্য করেছিলাম যে বিগত দিনে বাবরি মসজিদ নিয়ে যেভাবে এই হুমায়ুন কবির মুসলমানদের মন জয় করার চেষ্টা করেছিলেন এবং সেই ক্ষেত্রে হুমায়ুন কবির এই বাবরি মসজিদ শিলান্যাস নিয়ে যে কোটি কোটি টাকার সম্পত্তির পাহাড় বানিয়ে ফেলেছে তার পকেটে আগামী দিনে আপনার মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদ হবে কিনা তাও এখন বড় সন্দেহ রয়েছে। তাহলে ইতিমধ্যেই সেই যে মানুষ সমাগম হয়েছে, মানুষের একটা অন্তঃস্থল, তাদের একটা দুঃখ বেদনা, তাদের বাবরি মসজিদ একেবারে ধূলিসাৎ করে দিয়েছে কেন্দ্র সরকার সুপ্রিম কোর্টের রায়। সেই জায়গাটা তারা বিশালভাবে আপাতত বড় কষ্টে দিন কাটাচ্ছে। আর সেখানে নতুন একটা সেই বাবরি মসজিদকে ফিরে পাওয়া বড় একটা গর্বের বিষয় ছিল মুসলমানদের। তাই বলে মুসলমানদের নিয়ে এভাবে ছিনিমিনি খেলবেন আর আগামী দিনে মুসলমানরা চুপ করে বসে থাকবে, এটা কি আদৌ কি অলীক বস্তুর মতো কি মনে হয় না আপনার? আপনি যেখানে আছেন সেখানেই ঠিক আছেন, আপনি নিজের জায়গাটা ঠিক করে ধরে রাখতে পারছেন না, আপনি আবার আসছেন অন্য রাজ্যের জায়গায়। বলছি রাজ্যের কুকুর, দেশের কুকুর, গ্রামের কুকুর, শহরের কুকুর, ঘরের কুকুর ঘরেই মস্তানি দেখানো ঠিক আছে, কিন্তু যদি একটু আপনি বাইরে যান, বাইরে গিয়ে যদি মস্তানি দেখাতে হয় তাহলে আপনাকে তো নাকুনি চুবুনি খেতেই হবে, এটা কোনো সন্দেহ নেই। তাহলে আপনি ইতিমধ্যে লক্ষ্য করছেন যে ক্যানিং পূর্বে বিধায়ক শওকত মোল্লাকে আপনি টার্গেট করেছেন, তারপরে দেখলাম আবার ভাঙড়ে নওশাদকে টার্গেট করছেন। আপনি বলছেন যে নওশাদ ইতিমধ্যেই তৃণমূলের সঙ্গে বিশাল একটা ঘনিষ্ঠ সম্পর্ক করছে, গোপনে গোপনে ষড়যন্ত্র চালাচ্ছে, এবং আপনি বলছেন নওশাদ নাকি আগামী দিনে তৃণমূলের ঝান্ডা হাতে তুলে নেবে। এটা কি আপনার মুখে, আপনি কোন যুক্তির ভিত্তিতে আপনি বললেন যে হ্যাঁ আমার কাছে প্রমাণ আছে? আপনার কাছে তো সব প্রমাণই থাকে। আমরা তো বিগত দিনেও লক্ষ্য করেছি আপনি শাসক গোষ্ঠীর সরকার, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আপনার কাছে ভুঁড়ি ভুঁড়ি একেবারে প্রমাণ রয়েছে, কই সেগুলো কি ওই পোকায় কি খেয়ে নিল নাকি? শুধু ভাঁড় বকে আর বাজার গরম করা ছাড়া কি আপনার কোনো কাজ নেই? আমার ছোট্ট মাথায় যেটা আমার মনে হয়, কোনো রাজনৈতিক ব্যক্তি, সে যে রাজনৈতিক ব্যক্তির হোক, সে হতে পারে বিজেপি, হতে পারে টিএমসি, হতে পারে সিপিআইএম, হতে পারে আপনার মতো এই জনতা উন্নয়নের পার্টির যে কোনো রাজনৈতিক ব্যক্তি হতে পারে, তার যদি ভোট ব্যাংক তলায় তলায় গোপনে যদি ঠিক থাকে, হাত যদি মজবুত থাকে, তাহলে সে নির্বাচনের পূর্বে কখনো সে চাইবে না বিকল্প পদ্ধতি গ্রহণ করতে। সে সবসময় চাইবে একটা কৌশল অবলম্বন করতে, যাতে বিধানসভা বা বিভিন্ন ধরনের নির্বাচন আসে, সেই নির্বাচনে একেবারে চুটকিতে সেই রাজ্য থেকে তিনি নির্বাচিত হবেন।
না
আর যে রাজ্যের বা যে দলের মন্ত্রী বা এমএলএর যদি ভেতরের মধ্যে বিশাল একটা ঘাবলা থাকে, বিশেষ করে সেখানকার তিনি যেখানকার মন্ত্রী বা এমএলএ থাকেন সেখানকার ভোট ব্যাংকে যদি তানার যদি কোথাও একটা ঘাবলা থাকে বা ফাটল থাকে বা ভুয়ো ভোটার থাকে, তাহলে সে কি করবে?
তোর রান্নার জিনিস আমি ঝাঁট করে তোর মারবো। ওঠ ওঠ মা, বট, ওঠ ওখান থেকে ওঠ, উঠতে বলিস আমি।
এই পাগলা হুমায়ুনের মতো বড় বড় কথা বলবে এবং তিনি সাধারণ মানুষকে বোকা বানাবে, বিশেষ করে বাজার গরম করবে। অথচ কাজের বেলায় দেখা গেল একেবারে ধরে ধরে সাদা সাদা রসগোল্লা। তাহলে হুমায়ুন কবির যে বক্তব্য রাখছেন, তিনি যে ব্যাখ্যা করছেন যে আগামী 1 তারিখে তিনি নওশাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের ভুড়ি ভুড়ি অভিযোগ রয়েছে, কেলোট কীর্তি রয়েছে, কুকীর্তি রয়েছে, তিনি প্রমাণ করবেন। এখন আমাদের দেখার একটাই বিষয়, আমরা জনগণ আমরা অতটা বুঝি না, আমরা যে সরকার থাকে তার ছত্রছায়া আমাদের থাকতে ভালো লাগে। আমরা তাহলে এখন চাতক পাখির মতো হা হা করে তাকিয়ে থাকি কবে হুমায়ুন কবির তিনি নওশাদের বিরুদ্ধে ভুড়ি ভুড়ি অভিযোগ আনবেন, সেগুলো আমাদের দেখতে হবে, আমাদের প্রমাণও তিনি করিয়ে দেবেন, দেখাই যাক তিনি কতটা পারেন। বলছি এইভাবে আর মানুষকে বেশি দিন ধোকা দেওয়া যায় না। এতদিন যা দিয়েছে শাসক গোষ্ঠী, বিজেপি, সিপিআইএম, কংগ্রেস, অনেক হয়েছে ভাই। এবার একটু নিজেরা একটু সংযত হও, নতুবা আগামী দিনে আপনাদের পিছন থেকে যে কোন বাঁশ দেবে আর কোন চেয়ে শুদ্ধ উঠবে সেটা আপনি টেরই পাবেন না। আর হুমায়ুন কবির, তুমি নিজেকে যতটা চালাক মনে করছো, মনে করতে হবে আপনার একটা কথা মনে করে দিই যে বাপেরও বাপ থাকে, অতি চালাকের গলায় দড়ি। তো আপনি নিজের জায়গাটা এখন ঠিক করুন, পরে আপনি ভাঙড় আপনার দখলে আনবেন কি আপনি ভাঙড়ের বিধায়ক হবেন জনতা উন্নয়ন পার্টি বা আপনার জেওবি পার্টির থেকে, সেটা আগামী দিনে দেখা যাবে। আপাতত একটু ভাঁট বকা বন্ধ করুন। আর আমি যতটুকু জানি যে ফেব্রুয়ারি মাসের চতুর্থ সপ্তাহে অর্থাৎ প্রায় 22, 23, 24 তারিখে পশ্চিমবাংলার কবে বিধানসভা এই নির্বাচন যে হবে তার দিনক্ষণ বা তারিখ একেবারেই বেঁধে দেবেন। তারপরে দেখতে দেখতে এপ্রিলের 14-15 তারিখের দিকে রেজাল্ট আউট হয়ে যাবে, একেবারে বোঝা যাবে আপনি কতটা বুদ্ধিজীবী, কতটা আপনি দক্ষ, এবং মুসলিম ভোট ব্যাংক আপনার গড়গড় করে আপনার ঝুলিতে ফেলে দেবে। আপনি একেবারে মমতা দিদিকে টাই টাই বলে বাই বাই বলে ওনার পা দুটো না হিড়ির করে টেনে নিয়ে আপনি না রাজ্যে বর্তমানে এই পশ্চিমবঙ্গ সরকারের দায়িত্ব পাবেন। আপনি সুরসুর করে এভাবে বক্তব্য দেন আর সাধারণ মানুষ মেনে নেবে। এটা শুধু আপনার বক্তব্য দেওয়াটাই স্বাভাবিক হবে, কাজে আপনি কিছুই করতে পারবেন না, সেটা আপাতত আমরা লক্ষ্য করেছি। তাই না হলে আপনি বলছেন বাবরি মসজিদ করব বলে কোটি কোটি টাকা একেবারে আপনার ঝুলিতে একেবারে সুরসুর করে ঢুকিয়ে নিয়েছেন, আর এখন বলছে বাবরি মসজিদ করব, কিন্তু একটা শর্ত আছে, দেশের জনগণ, রাজ্যের জনগণ, আমার মুসলিম ভাই বোনেরা আমাকে 90টা সিট আমাকে জিতিয়ে দেওয়া দাও তোমরা, তাহলে আমি বাবরি মসজিদ করতে পারবো এই মুর্শিদাবাদের বেলডাঙ্গায়, নতুবা আমার দ্বারা সম্ভব না, বিজেপি করতে দেবে না। তা তুমি যদি আগে থেকেই বুঝতে পারো যে বিজেপি করতে দেবে না, আপনার দ্বারা সন্দেহ এই সম্ভব নয়, তাহলে ফাও ব্যাটারি কেন পুড়োলেন? এই যে কোটি কোটি টাকা আপনি দুর্নীতি করলেন, আগামী দিনে সাধারণ মানুষ ছেড়ে দেবে তো? সেটা আপনি এখন বালিশে গিয়ে মনে মনে ভাবুন, আর একটু আদা জল খেয়ে একটু চেষ্টা করুন কিভাবে বেলডাঙ্গায় বাবরি মসজিদটা করবেন, নতুবা আপনার কপালে শনি নাচছে, এটা আপনি অন্তত দায়িত্ব সহকারে আপনাকে জানিয়ে দিলাম। আজকের গুরুত্বপূর্ণ বিষয় বা লাইভ প্রতিবেদন থেকে গল্পের ছলে প্রতিবেদনটি এখানে শেষ করছি। যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে রাখুন, কাজে আসবে।